আজকে আমরা একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব এবং এই আলোচনাটি খুব ব্যাপক, যদিও আমাদের এখানে এই সুযোগটা খুব কম। তারপর আমরা বলবো, প্রায়শই দেখা যায় যে কিছু ব্যক্তি তাদের সমস্যা নিয়ে আসে। ব্যক্তি বলতে এখানে যে ব্যক্তির সমস্যা তিনি আসেন অথবা তার পরিবারের লোক আসেন। আমি গত দু সপ্তাহ আগের একটি কাহিনী বলবো। একজন ব্যক্তি, ছেলে আমি তাকে বলবো, এই একটা ইয়াং ম্যান, তার বয়স আনুমানিক আপনার সাতাশ। উনি কানাডায় লেখাপড়ার জন্য গিয়েছেন, কিন্তু লেখাপড়ার জন্য গিয়ে আসলে তার লেখাপড়া মাঝখান থেকে হয়নি বা হচ্ছে না। কারণ হচ্ছে সে তার যে লিঙ্গ বা উনি যে ছেলে, সেটাকে সে ছেলে হিসেবে নিজেকে এখন আর মনে করছেন না। উনি মনে করছেন যে তার মেয়ে হতে হবে এবং তার ভিতরের যে আমিটা সেটি আসলে একজন মেয়ে, কিন্তু তার বাহ্যিক যে অবয়ব, যে গঠন, সেখানে সে একজন পুরুষ এবং একজন পুরুষের অঙ্গ প্রত্যঙ্গ যা থাকার কথা, সেক্সুয়াল অর্গান, সেক্সুয়াল পার্ট এবং দৃশ্যমান যে বিষয়গুলো সেগুলো পুরুষের মতো। কিন্তু তার মনের ভিতরে এই যে আমি, সেই আমিটি হচ্ছে একজন মহিলা এবং সেই মহিলা হওয়ার জন্য আনুষঙ্গিক যে কাজগুলো করার সেটি উনি করছেন। আপনারা জানেন যে আমেরিকা এবং কানাডার মতো দেশ, এখানে ব্যক্তি স্বাধীনতা অনেক প্রবল এবং সেখানে এই ধরনের ব্যক্তিদের কিছু কিছু তারা একটি দলে বা একটি সোসাইটিতে একটি অন্তর্ভুক্ত হয়, যেটি নিয়ে তাদের সামাজিক আন্দোলনও তারা করে থাকে। সেই ব্যক্তি সেই দলের সঙ্গে তাকে দলভুক্ত করেছেন এবং উনি তার পুরোপুরি মেয়ে হওয়ার জন্য সেক্স, যে ফিমেল সেক্স যে হরমোন এস্ট্রোজেন, সেটি উনি পিরিয়ডিক্যালি নিচ্ছেন এবং এদের কিন্তু কতগুলো পছন্দ করার চিকিৎসক আছে এবং সেই তাদের চিকিৎসালয়ে উনি রেগুলার যাচ্ছেন এবং তাদের যে বন্ধুরা যারা এই মতদর্শী বিশ্বাসী, সেই বিশ্বাসী ব্যক্তিদের সঙ্গে উনি কালযাপন করছেন এবং তার যে দেহের যে পুরুষ যে গঠনটা সেটিকে ইনি পরিবর্তন করার জন্য লম্বা চুল রেখেছেন, তার ভুরু প্লাক করেছেন এবং উনি লিপস্টিকও লাগান এবং তার চেহারাটাকে একজন মহিলার মতো করে উনি সবসময় সাজিয়ে রাখেন। এটি আমরা কিন্তু কোনো সেক্সুয়াল ডিসঅর্ডার বলবো না এবং কোনো মানসিক রোগও বলবো না, কারণ আমাদের যে International Classification of Disease, Death and Disability, যেটা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের যে রোগ বালাইয়ের নামকরণ, সেই নামকরণ থেকে এটা ওনারা পরিহার করেছেন, বাদ দিয়ে দিয়েছেন। এবং একইভাবে নর্থ আমেরিকা, অর্থাৎ আমেরিকা, কানাডা এবং মেক্সিকো, আমরা যে দিকে নর্থ আমেরিকা বলি, তাদের যে diagnostic system, Diagnostic and Statistical Manual D S M five, সেটির থেকেও কিন্তু ওনারা এই যে জেন্ডার আইডেন্টিটি ডিসঅর্ডার, এটিকে ওরা ওনারা বাদ দিয়ে দিয়েছেন এবং এটি কোনো মানসিক রোগের আর কোনো ক্লাসিফিকেশন বা ক্যাটাগরির মধ্যে ওনারা রাখেন নাই। এটাকে ওনারা এভাবে দেখেছেন যেটি ওনার এই ব্যক্তি জন্মগতভাবে যখন ডাক্তার তাকে প্রথম যে ডেলিভারি করে, আমরা যেটা বলি প্রসূতিকালীন সময়ে, তাকে তারা ছেলে হিসাবে পায় এবং ছেলে হিসাবেই তার বার্থ রেজিস্ট্রেশন হয়ে থাকে। সারা বিশ্বের সব জায়গাতেই ডাক্তার সাহেবরা এটা করেন এবং পিতামাতাটা এই যখন শিশু থাকে তারা এই সার্টিফিকেটটা সঙ্গে রাখেন তাদেরকে স্কুলে ভর্তি করার জন্য এবং আরও অন্যান্য একাডেমিক বা তাদের যে সামাজিক যে সমস্ত প্রয়োজন হয় সেগুলোর জন্য। সমস্যা হয়েছে আমাদের সমাজে, পিতামাতা যাকে তাদের সন্তানকে ছেলে বলে জানলেন, কালক্রমে সেই ছেলে নিজেকে এখন মেয়ে হিসেবে পরিচয় দিয়ে মেয়ের মতো করে সাজগোজ করছে, মেয়ের মতো থাকতে চাচ্ছে এবং তাদের দলভুক্ত হয়ে তারা জীবনযাপন করছে। এবং ভালো হতো যদি সে সম্পূর্ণরূপে মেয়ে হয়ে তার মতোই আরেকজন মেয়েকে, মেয়ের সঙ্গে সে জীবনযাপন করতো বা জীবনের সঙ্গী সাথী করে নিত। তার কিন্তু এমন নয় যে এই পরিবর্তনের ফলে সে একজন মেল পার্টনার চাচ্ছে, এটি কিন্তু সবসময় ঠিক না। তো এই সমস্যায় আমাদের এই বাংলাদেশেই একজন সন্তান, তাকে আমরা এরকম একটি সমস্যায় ভোগা অবস্থায় পাই। উনি খুব খণ্ডকালীন সময়ের জন্য বাংলাদেশে এসেছেন বাবা মাকে দেখার জন্য এবং আত্মীয় পরিজনদের সঙ্গে দেখা করার জন্য, এবং উনি ফিরে যাবেন এবং যে জীবনে উনি এখন আছেন সেই জীবনটাই তার কাছে খুবই পছন্দের এবং উনি চাচ্ছেন যে ওই আমেরিকায় যে তাদের সঙ্গে উনি সঙ্গবদ্ধভাবে এবং তাদের মতো করে উনি সারাটি জীবন কাটাবেন। এবং যদি বাংলাদেশে থাকতে হয় তাহলেও উনি যদি কোনো চিকিৎসা নিতে হয়, তার বাবা মা কিংবা আত্মীয় পরিজনরা যদি মনে করেন তার চিকিৎসক তাকে চিকিৎসা করানোর দরকার, তাহলে উনি প্রিফার করবেন। It is his preference that he is assigned during his birth. জন্মলগ্নে ডাক্তার তাকে যেভাবে অ্যাসাইন করলো একজন মেল হিসাবে, সেটি পরিচয় তার আর নেই। সে এখন নিজেকে মেয়ে হিসাবে দাবি করছে এবং মেয়ে হিসাবে থাকতেই সে পছন্দ করছে। এইরকম সমস্যা প্রায় আমাদের সমাজে দেখা যায়। এটি রাষ্ট্রের কাছে আমরা এই দায়িত্ব দিয়ে দেই। আমরা যারা চিকিৎসক বা যারা মনোরোগ বিশেষজ্ঞ কিংবা সাইকিয়াট্রিস্ট, তারা আমরা তাকে বলবো না যে তুমি কেন মেয়ে হতে চাচ্ছ, কারণ এটি তার personal choice, it is his own sort of preference of being a gender. দুই নম্বর হচ্ছে যে এটা আমাদের অতীত অভিজ্ঞতা এবং রিসার্চ থেকে দেখা গেছে যে এই ধরনের প্রচেষ্টা করে কোনো ফল সাধারণত পাওয়া যায় না। যদিও এই এটি হওয়ার জন্য তারা মেয়েদের যে হরমোন সেটি গ্রহণ করছেন ইনজেক্টেবল ফর্মে, এবং একইভাবে কোনো মেয়েও যদি ছেলে হতে চান তিনিও এইভাবে চেষ্টা করছেন, কিন্তু এই যে চেষ্টা, তার মনের যে অদম্য আকাঙ্ক্ষা যেটি তার বিল্ট ইন, যদিও অ্যাসাইন যে সেক্সুয়াল আইডেন্টিফিকেশন সেটি তার আলাদা। এই যে অবস্থাটা, এটাকে আমরা বলবো যে ইন্ডিভিজুয়াল ইনকংগ্রুয়েন্স about the sex. অর্থাৎ তার যে সেক্সের সমস্যা, এটি তার কাছে একটি ধোঁয়াশা। এই ধোঁয়াশাটা কিন্তু সে নিজেকে মনে করছে তার কোনো ধোঁয়াশা নয়, কিন্তু বিজ্ঞানের আলোকে যদি আমরা সামাজিকভাবে এটিকে চিন্তা করি, তাহলে আমাদের সাধারণ মানুষের মনের মধ্যে এই প্রশ্নটা জাগে যে এটি কি হতে পারে? হ্যাঁ, হতে পারে। এবং এই বিষয়টাকে খুব সুন্দরভাবে আমাদের এই মেন্টাল ইলনেস থেকে সরিয়ে যে জায়গাতে রেখেছেন, এটি একটি আলাদা ডায়াগনস্টিক ক্যাটাগরি এবং সেটিকে ওনারা বলছেন যে this is the incongruence of the individual preference of sex. অতএব আমরা তাকে তাদের সাইকোলজিক্যাল ওয়েলবিংয়ের জন্য, তার মানসিক প্রশান্তির জন্য এবং তার জীবন নির্বাহের জন্য আমরা তাকে যে কাউন্সেলিং, সাইকোথেরাপি এবং যে কথাবার্তা বা টকিং থেরাপি দেব, এটি চালাতে কোনো অসুবিধা নাই। কিন্তু আমরা কাউকে তার জেন্ডার এসে যেটা হতে চাচ্ছে, করতে চাচ্ছে, সেটাতে বাধা দিয়ে কোনো বৈজ্ঞানিক কার্যক্রম করে এটা কি সরাতে পারবো, এই ধরনের ধারণা এটি আসলে আজকালকার দিনে বাতুলতা। অতএব আমরা এই বিষয়টাকে আমাদের সামাজিক যে যোগাযোগ মাধ্যম, এটিকে আমরা এভাবেই জানাবো এবং কারো যদি এই ধরনের কোনো সমস্যা থাকে, he is most welcome to us and we can discuss about that, we can clarify about that. Thank you very much.